হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাসে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য দিদ ইংলিশ আপডেট নিউ অনান্স কইল ভাই তার বছর হইছে ভাই আমার ভাই আমি গোসনো ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তুরা আনা করেন তো কয় শুনি এদেই হে একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তুরা আশা দাও চেষ্টা করি দেখিম করেন ভাই মুখ ভালো লাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুত যেটা কাফি ওঠে ভাই আই ইরে আর কেংগিরি পutsche তুরাও ভাই করেন তো তোমার মারো শুমী মুই কই করিম আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভায়ক কি শোক মারার পারমিশন দিলো একটা পা ভাঙিলো নাকি একটা হাত ভাঙিলো নাকি আমার ভাই তখন আগুনই সেই গুই আইলো হয় কি জন্য সাতটা গুলি মারলো আমার ভাইক আমার কইটাডা মানুষ না হামাক তিনডা মারি গেল নাকে হামাক তিনডা কি জন্য মারি গলো না